নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখছে এই মুহূর্তের যে খবরের দিকে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বড় সড় সাফল্য পুলিশের। একশো পঞ্চাশ গ্রাম ব্রাউন সুগার সহ ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করলো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার পুলিশ। ছবিটা রাখবো আপনাদের সামনে। পুলিশ যেমনটা জানিয়েছে যে উদ্ধার হওয়া যে ব্রাউন সুগার তার বাজার মূল্য কম করেও আড়াই লক্ষ টাকা বলে জানতে পারা যাচ্ছে। সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে গঙ্গারামপুর থানার পুলিশ। যে ছবিটা তুলে ধরেছি যে ব্রাউন সুগার সহ ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। প্রায় আড়াই লক্ষ টাকার ব্রাউন সুগার তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করেছে পুলিশ বলে জানতে পারা যাচ্ছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে একেবারে বড় সাফল্য পুলিশের। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি পাপাই রায়। পাপাই, যেমনটা জানতে পারা যাচ্ছে এবং যে ছবিটা তুলে ধরেছে আমাদের দর্শকদের সামনে যে তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এই ব্রাউন সুগার পাচার চক্রে, কি জানতে পারা যাচ্ছে পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু গঙ্গারামপুর থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে গোপন সূত্রের খবরে গঙ্গারামপুর থানার যে ফুলবাড়ি এলাকা রয়েছে সেই এলাকা থেকে কিন্তু তিনজনকে গ্রেপ্তার করে। পাশাপাশি একটি মোবাইল ফোন এবং প্রায় একশো পঞ্চাশ গ্রাম ব্রাউন সুগার কিন্তু পুলিশ উদ্ধার করেছে, যার উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় আনুমানিক আড়াই লক্ষ টাকা। এই মুহূর্তে কিন্তু গঙ্গারামপুর থানার পুলিশ ধৃত তিনজনকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে সেই ঘটনা কিন্তু তদন্ত ইতিমধ্যে পুলিশ শুরু করেছে। হিমাংশু,
একেবারে। এবং পাপাই, দিনের পর দিন যে গোটা রাজ্য জুড়ে এভাবে মাদক পাচার চক্র বাড়ছে, এই মাদক পাচার চক্রের মূল মাথাকে সেই বিষয়ে কি এখনো পর্যন্ত কোনো তথ্য মিলেছে পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনার সাথে যে তিনজন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে কিন্তু একজন রয়েছে, সেই ব্যক্তির বাড়ি কিন্তু মালদা জেলার যে কালিয়াচক রয়েছে সেই কালিয়াচক থানা এলাকার। সেই এই ব্যক্তি কিন্তু গঙ্গারামপুর থানার ফুলবাড়িতে দুইজনকে ব্রাউন সুগার বিক্রি করার জন্য কিন্তু আসছিল ফুলবাড়িতে। এই সেই খবর কিন্তু গঙ্গারামপুর থানার পুলিশ পায়। পুলিশ খবর পাওয়ার পরেই কিন্তু সে প্রথমে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে, পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করে যারা ব্রাউন সুগার কিনতে এসেছিল তাদেরকেও কিন্তু মোট দুজনকে কিন্তু গ্রেপ্তার করছে। এদের মধ্যে একজনের বাড়ি গঙ্গারামপুর থানার অশোকগ্রাম পূর্ব বিষ্ণুপুর এবং একজনের বাড়ি কিন্তু পূর্ব বর্ধমান। এখন পর্যন্ত কিন্তু এই খবরই পাওয়া গেছে। হিমাংশু,
একেবারে ধন্যবাদ পাপাই। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি পাপাই রায়ের সাথে। তিনি যেমনটা জানালেন আমাদেরকে যে এক ব্যক্তি যিনি মাদক পাচার করতে এসেছিলেন তার নাম নবাব আলী, বয়স সাতাশ বছর, বাড়ি কালিয়াচক থানার রাজনগর এলাকায়। যদি একটু পেছনে যাই যে এই বিষয়গুলো জানাচ্ছিলাম, তাহলে গতকালকের পাওয়া খবর অনুযায়ী কিন্তু দেখা গিয়েছিল, গতকালকে raiganj এর এনবিএসটিসি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে মালদার কালিয়াচকের এক মাদক পাচারকারীকে গ্রেফতার করা হয়েছিল। পুলিশের হাতে ধরা পড়েছে প্রায় তিনশো একাশি দশমিক সাত তিন গ্রাম ব্রাউন সুগার সহ ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই ক্ষেত্রেও মালদার যোগ পাওয়া যায়। আজকে গঙ্গারামপুরে যখন এই মাদক পাচার চক্রের কারণে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে যেই ব্যক্তি মাদক পাচার করতে এসছিল সে কিন্তু মালদার কালিয়াচকের বাসিন্দা। অর্থাৎ দিনের পর দিন এই যে গোটা রাজ্য জুড়ে এভাবে মাদক পাচার চক্র বাড়ছে, এর পেছনে কি কোথাও না কোথাও মালদার যোগ স্পষ্ট হয়ে উঠছে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং গতকালকে যারা মাদক কিনতে এসেছিল সেই দুজনের নাম জানতে পারা যাচ্ছে ফিরদৌস আলম, বাড়ি গঙ্গারামপুর থানার অশোকগ্রাম পূর্ব বিষ্ণুপুর এলাকায়, এবং শেখ আলিম, বাড়ি পূর্ব বর্ধমান জেলার ভাটাকুল এলাকায়। পুলিশ সূত্রের খবর যে কালিয়াচক থানা এলাকার মাদক ব্যবসায়ী ব্রাউন সুগার বিক্রি করতে গঙ্গারামপুর থানার ফুলবাড়িতে আসে এবং সেই ঘটনার ভিত্তিতেই কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়।
এত সস্তা কথা বলছি না রে ভাই, বহু চেষ্টা করছি কিন্তু কিনতে পারছি না।